Good morning everyone. সকালবেলা উঠেই দেখি বাইরে ঝড় বইছে, আর আজকে আমাদের মুকুল ধরা আম গাছের ডালগুলো কাটতে হয় কেন সেটা পরে বলছি, তার আগে স্নান করে নিই আর গরম জল খেয়ে বেড়ালদের জন্য দুধ রুটি ভিজিয়ে বাইরে বেরোতেই দেখি এত লোকের আনাগোনা আর এত কিছু হয়ে গেছে বাড়ির বাইরে। তারপরে তো পাখিদেরকে রুটি দিয়ে কাপড় মেলে উঁকি মারতেই দেখি কাজ মানে ফুল দমে চলছে। এদিকে রাজমিস্ত্রি কাকুরাও চলে এসছে। এইভাবেই তো হাজার কাজের মধ্যে দিয়ে সকাল থেকে দুপুর হয়ে যায়। আর আজকে লোহা ধার করার এই মেশিনটা এসেছিলো, কে কে দেখেছো বলো তো? তারপরে তো বিকেল হয়ে যায় আর আমি বসে পড়ি বালি পর্যবেক্ষণ করতে। তো আজকে আমার বাড়িতে ওই মার্শাল বসানো হচ্ছে, আর এর আওয়াজে আর লোকজনের চিৎকারে আমি পুরো অতিষ্ঠ হয়ে গেছি। আমার মনে হচ্ছে বাড়ি থেকে এখন পালিয়ে যাই। যাই হোক, এখন একদম লাস্ট মুহূর্তে মানে বিকালবেলা, আর কাজ প্রায় শেষ। ভোর 5টার সময় এসেছিলো, এখন প্রায় সন্ধে পড়তে শুরু করেছে। আর দেখো সন্ধে হতে হতে বাগান পুরো সমুদ্র। তারপর আর শরীর দিচ্ছিল না, তাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি।